পালোকে চিনি অনেক নামে, স্মৃতির পাতায় নামগুলো লেখা।
অনেক নামে, লেখা।
কেউ চেনে সাথী নামে,
চেনে সাথী নামে,
মুখে ফেলে সাদা হলুদ চেখে শেখা।
সাদা হলুদ চেখে শেখা।
শরবতে সেঁদগন্ধে, রোদ্দুরে ঠেকে হৃদয় শীতল হয়ে গলে।
শরবতে গন্ধে, হৃদয় শীতল হয়ে গলে।
পুজোর প্রসাদ রূপে নবান্নের সঙ্গে এদেরই দেখা মেলে।
প্রসাদ রূপে নবান্নের সঙ্গে এদেরই দেখা মেলে।
মায়ের হাতে পায়েস রাঁধা, শরবতের গ্লাসে স্বপ্ন বাঁধা।
মায়ের পায়েস রাঁধা, গ্লাসে স্বপ্ন বাঁধা।
পালোর কয়েক ঘুঁটে শান্ত কথা ঠান্ডা করে পা থেকে মাথা।
কয়েক ঘুঁটে শান্ত কথা করে পা থেকে মাথা।
মূল নয় রাইজোম আদার জাত, তবে হলুদও নয় গায়ের মাঠের স্বর্ণ।
নয় রাইজোম জাত, হলুদও নয় গায়ের মাঠের স্বর্ণ।
হলুদ গাছের মতো গাছ, কিন্তু ফুল ফোটে গোলাপি সাদা, রঙিন তার বর্ণ।
গাছের মতো গাছ, ফোটে গোলাপি সাদা, রঙিন তার বর্ণ।
বর্ষার আগে বীজ পুঁততে হয় উঁচু মাঠে, করে মাটির বুকে ধ্যান।
বর্ষার আগে বীজ পুঁততে হয় উঁচু মাঠে, মাটির বুকে ধ্যান।
শীতের কোলে ফসল ওঠে, প্রকৃতিরই অপরূপ গেম প্ল্যান।
ফসল ওঠে, অপরূপ প্ল্যান।
কঠিন শীতে পালো জাগে, বয় রূপান্তরের ঢেউ।
কঠিন শীতে পালো জাগে, রূপান্তরের ঢেউ।
সাদা হলুদের কাঁচা শরীর পেস্ট করে কেউ কেউ।
হৃদয়ের কাঁচা শরীর করে কেউ কেউ।
অবশেষে জলে পচে, রোদে পুড়ে তৈরি হয় সাদা বস্তু, নামটি পালো।
সে জলে পচে, পুড়ে তৈরি হয় সাদা বস্তু, নামটি পালো।
প্রকৃতির বিরল সঞ্জীবনীর একটু শক্ত দানা মুখে মেলালে ভালো।
বিরল সঞ্জীবনীর দানা মেলালে ভালো।
পালোর নামেই প্রাণ জুড়ে, শীত গ্রীষ্মের দিনে রাতে শুভ্র হাসি।
নামেই প্রাণ জুড়ে, শীত গ্রীষ্মের দিনে রাতে শুভ্র হাসি।
শরবত ও পায়েসের স্বাদের পরশে কুটুম্বের মন সব হয় উদাসী।
শরবত পায়েসের স্বাদের পরশে সব হয় উদাসী।
আবাল বৃদ্ধ শিশু খায় খুশি মনে, একটুও নেই অশান্তি।
আবাল বৃদ্ধ শিশু খায় খুশি মনে, নেই অশান্তি।
গুণাগুণে পালো ভালো সঞ্জীবনী, বয়ে আনে নানা ক্রান্তি।
গুণাগুণে ভালো সঞ্জীবনী, আনে নানা ক্রান্তি।
নবীন প্রবীণের স্বপ্ন জাগে, মাটির ঘ্রাণে জড়িয়ে থাকে, নয় বেনামি।
প্রবীণের স্বপ্ন জাগে, জড়িয়ে থাকে, বেনামি।
পালো ভালো সঞ্জীবনী, পায়েস বা শরবতে বিশ্বে নামি দামি।
সঞ্জীবনী, পায়েস বা শরবতে বিশ্বে নামি দামি।